khota ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নিভ ঘরে বসে বসে গজগজ করতে থাকে, বলে এক্ষুনি আমাকে এসে ম্যানিপুলেট করতে থাকবে। তখনই কথা তার জন্য খাবার নিয়ে আসে। অগ্নিভ বলে, তুই আমার জন্য খাবার এনেছিস? কথা বলে, আপনি তো বললেন ঘরে খাবারটা পাঠিয়ে দিতে, আপনার খাবারের আজকে সকলে প্রশংসা করেছে, সবার সঙ্গে খাবারটা বসে খেতেই পারতেন। অগ্নিভ খাবারটা মাখিয়ে কথাকে খাইয়ে দিতে চাইলে কথা বলে, না, আমার মানত আছে। কিন্তু অগ্নিভ জোর করেই খাইয়ে দেয়। কথা বলে, আমি যেমন আপনার কথা শুনে মানতটা ভাঙলাম, আপনি কি আমার কথা শুনবেন? অগ্নিভ বলে, আমি তো তোর সব কথাই শুনি। কথা বলে, তাহলে চলুন আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। আচ্ছা, কর্তা দাদুর ওপরে আপনার যত রাগ, কিন্তু পূর্বপুরুষের ওপর তো আপনার কোনো রাগ নেই। এরপর কথা কায়দা করে অগ্নিভর হাতটা নিজের মাথায় হাত দিয়ে বলে, এইবার আপনাকে যেতেই হবে, আমার দিব্যি আজকের অনুষ্ঠানে আপনি যাবেন। প্রত্যয় এসে অগ্নিকে বলে যে রাজগৃহতে যে ফোর্ট রয়েছে সেখানেই অনুষ্ঠানটা হচ্ছে। তখনই অগ্নিভ ভাবে যে সি বিচে আমরা যাব ভাবছিলাম, সেটা তোর কাছেই, তাহলে ভালোই হয়েছে, কথাকে আলাদা করে আর মিথ্যা কথা বলার দরকার নেই। অগ্নিভ সবাইকে জানিয়ে দেয় যে সে যাওয়ার জন্য রাজি। এদিকে প্রমিত ম্যান্ডির সঙ্গে দেখা করে গুহবাড়ির সবার খোঁজ খবর নেয়। ম্যান্ডি অ্যানির কথা বলে যে সে অবিবাহিত আর তার কোনো বয়ফ্রেন্ডও নেই। প্রমিত ঠিক করে নেয় যে এটাই হবে তার তুরুপের তাস, তাকে প্রেমের জালে ফাঁসিয়ে ওই বাড়িতে জামাই হয়ে ঢুকবে আর তারপর গুহবাড়িকে শেষ করে দেবে। বাড়ির সবাই অনুষ্ঠানে আসে। দাদুভাই গুহ ফার্মা টনিকের জন্য অ্যাওয়ার্ড পায়। দাদুভাই সবার সঙ্গে সনাতন বাবুর পরিচয় করিয়ে দেয় যে আশা করি আমার মৃত্যুর পরেও ইনি গুহ ফার্মারকে চালিয়ে যাবে। অগ্নিভ কথাকে বলে, দেখ দেখ, নিজের ঢাক কেমন নিজেই পেটাচ্ছে, শুধু তুই আমাকে বারণ করেছিস তাই তো আমি আজকে চুপ আছি। এদিকে অগ্নি কথাকে সি বিচে নিয়ে আসে, বলে তুই খুশি হয়েছিস? কথা বলে, আমি সমুদ্রের পাশে দাঁড়িয়ে আছি আর আপনি আমার সঙ্গে রয়েছেন, এর থেকে বেশি খুশি আর কেই বা হতে পারে। কথা মনে মনে ভাবে, তাহলে কি পাচক মশাই সত্যিই আমাকে ভালোবেসে ফেলেছেন? আমি কি শুধুই ওনার অভ্যেস, নাকি উনি আমাকে ভালোবাসেন? এরপর কথা জিজ্ঞাসা করে যে আমরা তো এখানে, কিন্তু বাকিরা কোথায়? অগ্নিভ বলে, তুই আর আমি একসঙ্গে এখানে রয়েছি আর তোর বাকিদের কথা মনে পড়ছে? একটা ব্যাপারে তোকে আমি সাবধান করছি, তুই মন দিয়ে শুনে রাখ, একা একা কখনোই যেন সমুদ্রে যাবি না, যখনই যাবি আমাকে ডাকিস। কথা বলে, তাহলে চলুন আমরা এক্ষুনি সমুদ্রে যাব। পরবর্তী পর্বে দেখা যায় অগ্নিভ ও কথা সমুদ্রের মধ্যে খুবই মজা করছে আর পিছনে প্রমিত তাদেরকে ফলো করছে। কথা আবছা সেটা বুঝতে পেরে অগ্নিভকে বলে, কেউ আমাদেরকে ফলো করছে। তখনই অগ্নিভ বলে, বিশ্বাস কর কথা, তোর আর আমার মাঝে আর কেউ নেই। আর এখানে শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।